বাহরাইনে উদযাপিত হলো বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস। দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে করা হয় এই আয়োজন। রোববার স্থানীয় সময় সকালে দূতাবাস প্রাঙ্গণে শুরু হয় অনুষ্ঠান। শুরুতেই বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মুহাম্মদ নজরুল ইসলাম। এরপর পাঠ করা হয় স্বাধীনতা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বাণী। ছাব্বিশে মার্চের ওপর নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয় আয়োজনে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন দূতালয় প্রধান এ কে এম মহিউদ্দিন কায়েস, শ্রম সচিব মাহফুজুর রহমান, প্রথম সচিব ইলিয়াসুর রহমান, তৃতীয় সচিব তাসির উদ্দিন ও দূতাবাসের কর্মকর্তা কর্মচারী সহ স্থানীয় প্রবাসীরা।
প্রবাসে, বিশেষ করে বাহরাইনে বসবাসরত সকল বাংলাদেশি ভাই বোনদেরকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমি আশাবাদী যে আগামী দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধ সোনার বাংলায় পরিণত হবে।